আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কোন বাস মোড নিয়ে কথা বলবো। জি গাইস, এটা একটা হুন্ডাই বাস মোড এবং এই হুন্ডাই বাস মোডটাতে অনেক কিছু এডিট মানে কাস্টমাইজ করা যায়। সো এটা একটা আলাদা টাইপের একটা হুন্ডাই বাস মোড, সবাই অবশ্যই চালাই দেখবেন জিনিসটা। আচ্ছা, তো প্রথম জিনিস যেটা আগে বলবো আপনাদেরকে সেটা হচ্ছে ডাউনলোড। ডাউনলোড করলে আপনি এরকম একটা জিপ ফাইল পাবেন। জিপ ফাইলটাকে ওপেন করলে আপনারা দেখবেন অনেকগুলো ফাইল, অনেক লাইট, ফ্লেয়ার, ডকুমেন্টস, অনেক ধরনের ফাইল পাবেন। তো আপনারা করবেন কি, আপনারা হচ্ছে ফাইলটাকে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে হচ্ছে open with 7 zip archive, 7 zip দিয়ে ফাইলটাকে ওপেন করবেন। তারপরে যদি এরকম দেখেন তাহলে সেক্ষেত্রে আপনারা যে জিপ ফাইলটা ডাউনলোড করছেন না, ওই জিপ ফাইলটাকেই হচ্ছে আপনারা মড ফোল্ডারে রেখে দিবেন। আর যদি আপনারা দেখেন জিপ ফাইলের ভিতরে অনেক এসিএস ফাইল আছে, তাহলে এসিএস ফাইলগুলো মড ফোল্ডারে রাখবেন। আচ্ছা, তো চলুন এখন আমরা দেখি কি কি কাস্টমাইজিং করা যায়। এটার মড সিরিয়াল হবে ম্যাপের উপরে গাইস, অ্যাজ ইউজুয়াল। আচ্ছা, এখানে প্রথমে শুরু করার আগে একটু বডিটা দেখাই দিই। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে সিকেডি, অনেকগুলো বডি আছে গাইস, দেখুন। আমি জাস্ট দেখাবো, আপনি জাস্ট দেখবেন গাইস। সামনে পিছনে একটু আতাল পাতাল হয়, দেখুন গাইস। এটা জানি না, মানে খুব স্লাইট একটা সামান্য ডিফারেন্স করে, বাট ডিফারেন্স একটু আর কি একটু বোঝা যায় যে ডিফারেন্স হচ্ছে। যেমন এটা থেকে দেখি, এটা একটু বড়, এটা আবার একটু সোজা, এটা একটু স্পয়লার ছাড়া, এবং এটা হচ্ছে একটু ইয়া টাইপের, বুঝতে পারছেন তো I guess. এটা আর এটা সেম, এটা হচ্ছে একটা হচ্ছে স্পয়লার সহ, একটা হচ্ছে স্পয়লার ছাড়া। এটা হচ্ছে সিকেডি, এটা হচ্ছে আবার একটু বেঁকানো, এটাও বেঁকানোই দেখতেছি। এটা তাহলে হয়তো বা সামনের দিকে একটু ইয়া করা। আচ্ছা, এটা কি করছে জানি না, বাট এটা দেখুন গাইস, এটা হচ্ছে মূলত চাকাটাকে একটু উপর দিকে তুলে দেয়। আচ্ছা, তো চলুন এখন আমরা দেখি কি কাস্টমাইজিং করা যায় গাইস। তো মেইনলি ক্যাবিনটাই হচ্ছে স্কিন, ওই জন্য যারা মানে যা থেকে মানে ক্যাবিনটা সিলেক্ট করবেন তারা হচ্ছে স্কিনটা অটোমেটিক পেয়ে যাবেন। আমি স্পয়লার 2 নেই, স্পয়লার 2 না, সামনে স্পয়লার সহ ওটা নিতে চাচ্ছি। আচ্ছা, কোথায় গেল, কোথায় গেল? আচ্ছা, আপাতত এটাই নেই, পরবর্তীতে দেখতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু থামেন গাইস। এখন দেখি আমরা স্কিনগুলো সিলেক্ট করি অনেকগুলো। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে আর্মি স্কিন দিয়ে, তারপর বাগদাদ, তারপর কাস্টম কালার, এটা হচ্ছে কাস্টম, তাই না কি কালার আসলে। তারপরে হচ্ছে দেশ ট্রাভেলস, দেশ ট্রাভেলসের ব্রাউন কালার, রেড, হোয়াইট। আচ্ছা আমি স্কিনগুলো এক এক করে আপনাদেরকে দেখাতে থাকি গাইস। তো চলুন এই স্কিনটাই নিই আমরা। এখন দেখি ইঞ্জিন কয়টা আছে। আমি কিন্তু আপনাদের সাথে কাস্টমাইজিং করতেছি প্রথম, ওই জন্য আমার কোনো কিছু জানা নাই কোনটাতে ক্র্যাশ আছে বা ক্র্যাশ নাই। অনেকগুলো স্কিন আছে, প্রত্যেকটা ইঞ্জিনে আলাদা আলাদা ইয়া টর্ক আছে। দেখুন গাইস, আপনাদের যেটা পছন্দ ওটা নেবেন। আমি 600টাই নেই, 415টাই নেই, এটাই ভালো। গিয়ারও অনেকগুলো দেখতেছি গাইস আমরা, Hyundai gear 6 speed, Hyundai gear 5 speed. আপনাদের যেটা পছন্দ নেবেন গাইস। এখানে কোনো ইয়া মানে আপনাদেরকে বলা যে এই গিয়ারই নেবেন এমন কিছু না গাইস। তো 5 স্পিডটাই নেই, দেখি কি কেমন। আচ্ছা ইন্টেরিয়র কিন্তু অনেকগুলো আছে গাইস, দেখুন। এটা হচ্ছে প্রথম ইন্টেরিয়র, এটার ডিটেলস আছে অনেক ভালো সুন্দর। এটাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতন করে ডিটেলস করে দেওয়ার চেষ্টা করছে আমাদের ভাই। ও আচ্ছা সরি, মড ক্রেডিটস অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লেখা আছে গাইস। তো চলুন আমরা এইটা নিই, এখানে ইয়া আছে, একটা জিপিএস আছে, এটা নেই, এটাই ভালো লাগতেছে। স্কিনে আপনারা কোনো কিছু পাবেন না। এখন অ্যাক্সেসরিজে যাই চলুন। এটা কি? এটা হচ্ছে ফগ লাইট, মানে সামনে ফগ লাইট বসবে। দেখুন গাইস, এই দেখুন, আশা করি বোঝাতে পারছি। নিলাম। তারপর পেইন্টেড, আর এটা হচ্ছে মেটালিক, আমি মেটালিক নিলাম। এটা কি? ফ্রন্ট ঢাকনা ব্ল্যাক, এটা হচ্ছে ফ্রন্ট ঢাকনা ব্ল্যাক, আর এটা হচ্ছে ফ্রন্ট ঢাকনা পেইন্ট, মানে এটা গ্রিল বোঝাচ্ছে যেটা। এটা হচ্ছে ড্রাইভার্স প্লেট, আমি লিখে দিলাম রিজার্ভ, যেহেতু দেখা যাচ্ছে না জিনিসটা, যাই হোক। আচ্ছা তারপর এটা কি? এটা হচ্ছে সানস্ক্রিন, এটা হচ্ছে উপরে সামনে ঢাকনা, যেটা মানে রোদ দূর করার জন্য। এটা হচ্ছে ড্রাইভার সিট, ড্রাইভার সিট, ও আচ্ছা আচ্ছা ড্রাইভার সিট, ভিতরে সিট। এটা হচ্ছে ড্রাইভার সিট নিউ, এটা হচ্ছে ড্রাইভার সিট রেড, দেখতে পারতেছেন গাইস। আচ্ছা এটা ভিতর থেকে দেখাই, দেখানো সম্ভব না গাইস। এটা থেকে এটা অল্প একটু দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা কালো সিট, এটা হচ্ছে একদম লাল সিট, এটা হচ্ছে হালকা কালো লাল, আর এটা হচ্ছে সাদা সিট, বুঝাতে পারছি? আচ্ছা দেখি এখান থেকে দেখা যায়। আচ্ছা আমি এটাই নিই, এখন এটা নিই, দেখি এটা কি। ও এটা হচ্ছে অটোমেটিক, ওই ক্যাবিন নিলে অটোমেটিক হচ্ছে। এটা হচ্ছে sticker guys, alpha glass air freshener. এটা হচ্ছে ইয়া প্লেট, এটা হচ্ছে টিস্যু বক্স, তারপর টিস্যু বক্স 2, টিস্যু বক্স 3, যেটা ইচ্ছে নেবেন। টিস্যু বক্স 3 নিলাম। এটা কি? এটা হচ্ছে হেডলাইট গাইস, এখানে অনেকগুলো হেডলাইট আছে দেখুন গাইস। দেখি এখন একটু সিলেক্ট করি, আমরা এই হেডলাইটটা নিই, এটা ভালো লাগতেছে। এটা কি? এটা হচ্ছে seat closed, seat closed 2, seat closed আরেকটা, এটা হচ্ছে ওপেন্ড, সিট হচ্ছে ওপেন থাকবে এখানে এটা। আচ্ছা আমি ক্লোজডটা ক্লোজ 2 নিলাম, যাই হোক। আচ্ছা দেখি এটা হেল্পার, হেল্পার এখানে বসবে, তাই সিটটা খুলে দেই। দাঁড়াবে না বসবে, দাঁড়ায় থাকুক। আচ্ছা এটা হলো, এটা হচ্ছে প্যাসেঞ্জার, সিট না নিয়ে বডি না নিয়ে প্যাসেঞ্জার্স বসা দিলাম। এটা হচ্ছে প্যাসেঞ্জার 1 আর এটা হচ্ছে প্যাসেঞ্জার 2। আপনাদের যেটা মন চাই নেবেন গাইস। এটা হচ্ছে এই দেখুন, এটা হচ্ছে সিট। আচ্ছা তাহলে এখন প্যাসেঞ্জারদেরকে আগে একটু সরাই। এটা হচ্ছে সিট 1, এটা হচ্ছে seat 2, oh wow, seat 3, seat 4, seat 5, seat 6, seat 7, seat 9, seat 8, sorry seat 8। আচ্ছা যাক এটা নেই। আর হচ্ছে প্যাসেঞ্জার 2 নেই। এখন এইটুক তো হইলো। এখন দেখি চাকা, চাকা রিম কোনো কিছু চেঞ্জ করার কোনো প্রয়োজন দেখতেছি না আমি। এটা হচ্ছে সামনের স্পয়লার, যেটা বোঝা যাচ্ছে গাইস, একটা এরকম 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 সুন্দর মোড গাইস, অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে, অবশ্যই টেস্ট করে দেখবেন গাইস। থাক 4 নাম্বারটাই নেই। এটা কিসের ব্ল্যাক? এটা হচ্ছে সম্ভবত ভিতরের লাইট, এসপি হেড। ও আচ্ছা এটা এখানে কি জানি কি, আচ্ছা যাই হোক এটা আমরা ফ্যাক্ট করে না। এটা হচ্ছে অরেঞ্জ, মানে ভিতরের লাইট বোঝা যাচ্ছে যেটা আর কি গাইস। স্পয়লার তো নিলাম। এটা হচ্ছে এসি।
এটা নিলাম গাইস। এখন দেখি পিছনে আর কি কি আছে। এইটা কি? এটা হচ্ছে এক্সটেরিয়র। ও আচ্ছা, ভিতরে জিনিস চেঞ্জ হয় দেখতেছি। যাক, এটা আমারই তেমন কিছু না, এটা বডির সাথে হয়তো ক্যাবিনের সাথে চেঞ্জ হবে। এটা হচ্ছে for new back, for old back. বুঝতেছি না গাইস এটা আসলে কি হচ্ছে। যাক, আমি ফর ওল্ড ব্যাকই নিলাম। আর এইটা হচ্ছে ইঞ্জিন কভার, একটা আছে closed, new back, opened, আর এটা হচ্ছে হাফ ওপেন্ড। তো আমি ক্লোজটাই নিই, ক্লোজ দেখতেই সুন্দর লাগে বেশি অবশ্যই। তাহলে এখানে অনেকগুলো স্টিয়ারিং হুইল আছে গাইস, কারণ যেহেতু এত সুন্দর একটা মড, এতগুলো অ্যাক্সেসরিজ, অবশ্যই অনেকগুলো স্টিয়ারিং হুইল থাকতে হবে। এটা নিলাম। আর এটা কি? Plate, dash frame. ও ড্যাশ ফ্রেম তো আরো মজার জিনিস দেখতেছি গাইস। ড্যাশ ফ্রেম হচ্ছে কালার চেঞ্জ হচ্ছে, বোঝাতে পারছি। এয়ার ফ্রেশনার, এটা আমি বলি গাইস এটা কি, এটা হচ্ছে আলাদা আলাদা ড্যাশবোর্ড অনুযায়ী আপনাদের হচ্ছে আলাদা আলাদা এরকম নিতে হবে গাইস। এটা যে একটা নিলেই হবে এমন না কিন্তু গাইস, এটা আলাদা আলাদা ড্যাশবোর্ড অনুযায়ী নিতে হবে। বাট এটা এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আপনাদের যেটা পছন্দ নেবেন গাইস। আমি জিপিএস এটা নিই কারণ এটা ভালো মানাচ্ছে, দেখি আর কোনটা ভালো মানায় কিনা। এটা নেই, এটা আর একটু ভালো মানাচ্ছে। জিপিএস এটাই ভালো মানাচ্ছে। আচ্ছা যাই হোক, এইটুকুই। এটা কি ক্লোজড ওপেন? এটা হচ্ছে মানে বাইরে থেকে দরজার আর কি। তো হেল্পার মিয়া, সানস্ক্রিন, এটুকুই গাইস। এখন চলুন আমরা ভিতরে দেখি কি কি। ও আচ্ছা, টিভি আছে, টিভিটাও দেখাই দিই একটু। এখন দেখি আমরা বাস মোডটা চালাই দেখি গাইস।
সো গাইস আমরা কিন্তু বাসের ভিতর চলে আসছি অলরেডি। এই দেখুন গাইস, ডোর ওপেন হয়ে গেল। এয়ার হর্ন আছে এবং হর্ন খুব সুন্দর মতন কাজ করতেছে গাইস। আচ্ছা ওয়েট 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 ওয়েট, তাই তো বলি কিরে আমি এখানে ইয়াটা কোথায় কখন নিলাম, বডিটা কখন নিলাম? যাই হোক গাইস, আমি বডিটা নিয়ে তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি গাইস। ওরে একটা গর্জন গাইস, একটা আলাদাই গর্জন। দরজাগুলো লাগাই দিলাম, দরজাগুলো লাগানোই আছে। সেই একটা গর্জন গাইস, একটা আলাদাই গর্জন, হুন্ডাইয়ের গর্জন গাইস, শুনতে সেই লাগতেছে। মডটা অসাধারণ একটা গাইস, আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন গাইস। মডটা আমার খুব ভালো লাগছে গাইস, স্পিডও ভালো আছে গাইস, মডটা অবশ্যই চালাবেন গাইস। তো এই ছিল আমার ভিডিও গাইস, আশা করি সবকিছু দেখাতে পারছি আপনাদেরকে। ভিডিওটা ভালো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে ভিডিওটা, আর মডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন গাইস। সো আজকে ভিডিও এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি গেমিং, আসসালামু আলাইকুম গাইস।